লোটাস বা পদ্ম আমাদের কাছে একটি স্বপ্নের ফুল। আমরা প্রত্যেকে চাই এই ধরনের একটি পদ্ম গাছ বাড়িতে করতে। আর সেই স্বপ্নের ফুল গাছকে কিভাবে আপনারা সহজে বাড়িতে চাষ করবেন তা এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। আশা করি ছোট একটি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখলে আপনারা বাড়িতে পদ্ম ফুলের চাষ করতে পারবেন। তো আমি পিন্টু বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel creativity gardening. Creativity gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক সময় আমরা পদ্ম গাছ বাড়িতে করতে চাইলেও নার্সারিতে পদ্ম গাছের চড়া দাম শুনে আমরা পিছিয়ে আসি, অথবা পদ্ম গাছ করবার জন্য যে টিউবারের প্রয়োজন হয় তা আমরা সময় মতো সংগ্রহ করে উঠতে পারি না, অথবা কোথা থেকে পদ্মের বীজ সংগ্রহ করতে হয় তাও আমরা জানি না। মূলত আজকের ভিডিওটিতে কিভাবে লোটাস সিড জার্মিনেট করতে হয় তা আমরা দেখব, এবং লোটাস সিড জার্মিনেট করবার জন্য কী কী সতর্কতা অবলম্বন আমাদের করতে হবে সেটি আমরা দেখব, এবং সবার শেষে আপনারা জানতে পারবেন সবথেকে কম মূল্যে কোথা থেকে আপনারা গুণগত মানের বীজ সংগ্রহ করতে পারবেন। গত বছর আমি 1 টাকা পিস হিসাবে প্রচুর পদ্মের বীজ সংগ্রহ করেছিলাম এবং তা অঙ্কুরিত হয়েছিল। বন্ধুরা, বীজ থেকে চারাগাছ তৈরি করবার জন্য প্রথমে গুণগত মানের বীজ আপনাদের সংগ্রহ করতে হবে। সর্বদা আপনারা চকচকে কালচে বর্ণের বড় বীজ সংগ্রহ করবেন, চ্যাপটা ফ্যাকাশে বর্ণের ছোট বীজ কখনোই আপনারা সংগ্রহ করবেন না। দেখুন, আমার কাছে 6টি পদ্মের বীজ আছে, যেগুলি সবই কালচে এবং বড় মাপের। আরেকটি কথা আপনাদেরকে বলতে আমি ভুলে গেছি, বেশি দিনের পুরনো বীজ আপনারা সংগ্রহ করবেন না, তাহলে অধিকাংশ বীজ অঙ্কুরিত হবে না। বন্ধুরা, পদ্মের বীজ থেকে চারাগাছ তৈরি করা একটু কঠিন কাজ, তবে অসম্ভবও নয়। প্রথমে পদ্মের বীজগুলিকে ঘষতে হবে, তারপরে সেগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তাহলে দেখবেন 3 থেকে 4 দিনের মধ্যে বীজ অঙ্কুরিত হতে শুরু করেছে। এর জন্য বীজের একটি সাইড ঘষতে হবে আপনাদেরকে। এটি বীজের ব্যাক সাইড বা পেছনের অংশ, এবং এটি বীজের ফ্রন্ট সাইড বা সামনের অংশ। এই ফ্রন্ট সাইড বা সামনের অংশ আপনাদেরকে ঘষতে হবে। এটি বীজের ফ্রন্ট সাইড, এটি বীজের ব্যাক সাইড। বীজের ব্যাক সাইড দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেক বীজের 4 ভাগের 1 ভাগ অংশ ঘষতে হবে, তা না হলে বীজ সঠিকভাবে অঙ্কুরিত হবে না। যে ভুলটি আমি গত বছরে প্রথম অভিজ্ঞতা থেকে শিখেছি। বন্ধুরা, পদ্ম গাছ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পদ্ম গাছের সিড জার্মিনেশন এবং পরবর্তী ক্ষেত্রে কীভাবে চারাগাছ প্রতিস্থাপন করবেন এবং কীভাবে পরিচর্যা করলে আগামী দিনে আপনার গাছ থেকে প্রচুর ফুল পাবেন, সেই সমস্ত তথ্য ব্লগের আর্টিকেলে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, বীজগুলিকে আপনাদের ঘষবার জন্য শিরিষ কাগজ বা যেগুলোকে বলা হয় ইংরাজিতে স্যান্ড পেপার, সেগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ব্যবহার করতে পারেন ঘরের দেওয়াল। এইভাবে আপনাদের ফ্রন্ট সাইড ঘষতে হবে যতক্ষণ না ভেতর সাদা অংশ দেখা যাচ্ছে।
দেখুন, এইভাবে আপনাদের কন্টিনিউ ঘষে যেতে হবে। যেটুকুনি অংশ আপনারা দেখতে পাচ্ছেন এর থেকে বেশি অংশ আপনাদের ঘষতে হবে, যতক্ষণ না ভেতরে সাদা অংশ বেরিয়ে আসছে। এইভাবে সমস্ত বীজগুলিকে আপনাদের ঘষতে হবে। দেখুন, আমার কাছে যে 6টি পদ্মের বীজ ছিল সেই বীজগুলি ঘষা সম্পূর্ণ হয়ে গেছে এবং প্রত্যেক বীজের সাদা অংশ দেখা যাচ্ছে। বীজের সাদা অংশ যত দেখা যাবে সেই বীজের অঙ্কুরিত হওয়ার চান্স তত বেশি থাকবে। এবার বীজগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পাত্রটিকে সরাসরি সূর্যালো পায় তেমন স্থানে 3 থেকে 4 দিনের জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা, এই পদ্মের বীজ ঘষা যথেষ্ট কঠিন কাজ, তাই এই কঠিন কাজকে সহজ করবার জন্য আপনারা বীজগুলিকে 24 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবেন। 24 ঘন্টা পর আপনারা দেখবেন বীজের বাইরের শক্ত আবরণটি নরম হয়ে গেছে। এবার আপনারা ফ্রন্ট সাইড ধারালো চাকু দিয়ে পরিমাণ মতো কেটে নেবেন এবং বীজগুলিকে জলের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন 3 দিনের মধ্যে সে বীজ অঙ্কুরিত হতে শুরু করেছে। 4 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন একটি মাত্র বীজ অঙ্কুরিত হয়েছে, তা দেখাই যাচ্ছে, এবং বাকি বীজগুলি অঙ্কুরিত হয়নি। কেন হয়নি তা আমাকে দেখতে হবে। তার আগে পাত্রের জল আমি চেঞ্জ করে নিচ্ছি। আপনারা প্রত্যেক দুদিন অন্তর অন্তর পাত্রের জল চেঞ্জ করে নেবেন। এই বীজটি অঙ্কুরিত হয়েছে এবং বাকি বীজগুলি কেন অঙ্কুরিত হয়নি তা জানবার জন্য বীজের শক্ত আবরণ আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার ধারালো ব্লেড দিয়ে কিছু অংশ আমি কেটে দেখে নিচ্ছি কেন বীজটি অঙ্কুরিত হয়নি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বীজগুলি অঙ্কুরিত হয়েছে, কিন্তু বীজের মুখগুলি আর একটু ঘষবার প্রয়োজন ছিল। যাই হোক, বাকি বীজগুলি শক্ত আবরণ ছাড়িয়ে কিছুটা অংশ কেটে বীজগুলিকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। 15 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলি বেশ বড় হয়ে গেছে। এবার এই চারাগুলিকে বড় গামলা জাতীয় কোনো কিছুর মধ্যে বসাতে হবে। চারাগুলিকে অবশ্যই গামলাতে বসানোর আগে আপনাদেরকে মাটি প্রস্তুত করে নিতে হবে। আমি 20 দিন আগে থেকে মাটি প্রস্তুত করে নিয়েছিলাম। দুটি বড় গামলার জন্য 500 গ্রাম শিংকুচি, 500 গ্রাম হাড় গুঁড়ো, 2 কেজি গোবর সার এবং 200 গ্রাম সরিষার খোল, এগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর একটি চেম্বারের মধ্যে পরিমাণ মতো মাটি ঢেলে সব কিছু হাফ করে দুটি চেম্বারে ঢেলে দিয়েছিলাম এবং 15 থেকে 20 দিনের জন্য রেখে দিয়েছিলাম। এই পাত্রের মধ্যে সেই মাটি দেওয়া আছে। এবার চারাগুলোকে আমি পাত্রের মধ্যে বসিয়ে দিচ্ছি। সবশেষে বড় একটি নাদার মধ্যে আমি পাত্রটিকে শিফট করছি। 3 মাস পরে আপনারা দেখতে পাচ্ছেন গাছটি যথেষ্ট বড় হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে গাছে ফুল আসবে।
বন্ধুরা, এ তো গেল পদ্মের বীজ থেকে চারা তৈরির পদ্ধতি। আর আপনারা যদি পদ্মের টিউবার প্রতিস্থাপন করতে চান তাহলে এটি কমপ্লিট ভিডিও চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা উপরের আই বাটনটিতে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, যে পদ্মের বীজগুলো আপনারা আমার কাছে দেখলেন সেগুলি আপনারা কম দামে দশকর্মার দোকানে পেয়ে যাবেন। দশকর্মার দোকান বলতে যে দোকানে ঠাকুরের সমস্ত জিনিস পাওয়া যায় তাকে দশকর্মার দোকান বলা হয়, অথবা আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। আশা করি বন্ধুরা ছোটো একটি ভিডিও আপনাদের অনেক উপকারে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।